Welcome to my channel. কোনো একটি নিরামিষ দিনে রান্না করে ফেললাম শাহী পনির। এটি রুটি কিংবা পোলাও দুটোর সাথেই বেশ ভালোই লাগে। আমি প্রথমে পনিরগুলোকে এভাবে কিউব আকারে কেটে নিচ্ছি। বাড়ির মেম্বার অনুযায়ী পনিরের পরিমাণটা নিতে হবে অবশ্যই। আমি এভাবে মাঝারি সাইজের পনিরের কিছু কিউব কেটে নিচ্ছি। এবার মশলার জন্য প্রথমে মিক্সিং বলে দশ বারোটা কাজু এবং পোস্ত নিয়ে নিলাম আর সেটিকে মিক্স করে নেব জল ছাড়া। এবার তার ভেতরে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচা লঙ্কা, একটি মাঝারি সাইজের টমেটোকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি এবং সেটিকে তারপরে দিয়ে দেবো মিক্সিং বলে আস্ত কাঁচা লঙ্কা এবং পোস্ত এবং কাজুর গুঁড়োর সাথে। দেড় ইঞ্চি মতো একটি আদা নিয়ে সেটিকেও ছোট্ট ছোট্ট টুকরো করে মিক্সিং বলে দিয়ে দেবো পেস্ট বানানোর জন্য। অবশ্যই এবার একটু জল অ্যাড করব আর বানিয়ে নেব একটি স্মুথ পেস্ট। দেখুন এরকম হয়েছে, খুবই স্মুথ হয়েছে পেস্টটি। এবার কড়াইতে তেল গরম হলে তাতে কেটে রাখা পনিরের কিউবগুলোকে খুব হালকা করে ভেজে নেব। আলতো হাতে মাঝে মাঝে খুন্তি দিয়ে একটু উল্টে দিলাম। দেখুন এভাবে। অনেকে কাঁচা পনিরও এই শাহী পনির রান্নাতে ইউজ করে থাকে, তো আমি হালকা করে একটু ভেজেই নিচ্ছি। আর তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। আলাদাভাবে বাটিতে করে রাখা গরম জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে তাতে হালকা করে ভেজে রাখা পনিরের কিউবগুলো দিয়ে দিলাম, যাতে পনিরের সফটনেসটা আসে। এবার কড়াইতে সামান্য একটু তেল অ্যাড করে তাতে গোটা গরম মশলা এবং তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নের একটু স্মেল বেরোলেই তাতে দিয়ে দেব মিক্সিং বলে করে রাখা পেস্টটি। এবার সেটিকে আলতো হাতে নাড়িয়ে চাড়িয়ে নেব। অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটি লো টু মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু নিচটা ধরে যাবে। এবার তাতে আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ। দুধ দিলে টেস্টটি অবশ্যই ভালো হয়। এবার দেখুন দুধ সমেত মশলাটিকে বারবার নাড়িয়ে নিচ্ছি আর সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম। দেখুন পনিরটা কতটা সফট হয়েছে গরম জলে ভেজানোর জন্য। এবার অ্যাড করে দিলাম এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটি ভালো আসে। দেখুন একটি সুন্দর কালার চলে এসেছে। এবার এক চা চামচ চিনি অ্যাড করে দিলাম। আপনারা যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী দেবেন চিনি। মশলাটি বেশ সুন্দর কষে গেছে। এবার আমি গরম জলে ভিজিয়ে রাখা পনিরের কিউবগুলো দিয়ে দেবো আর নাড়াচাড়া করে নেব একটু।
মাংসের ক্ষেত্রে যেভাবে আমরা মশলার সাথে মাংসটাকে কষাই সেভাবে তো আর পনিরগুলোকে কষানো সম্ভব নয়, যেহেতু এগুলো খুবই সফট। তাই আলতো হাতে নাড়াচাড়া করলে মশলাগুলো একটু ঢুকবে পনিরের মধ্যে, সেই চেষ্টাই করছি আর কি। দেখুন সুন্দর কষে গেছে। এবার তাতে সে পনির ভিজিয়ে রাখা জলের মধ্যে থেকে একটু জল অ্যাড করে দিলাম আর লাস্টে দিয়ে দিলাম কাসুরি মেথি। এটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট এই রেসিপিতে। কাসুরি মেথিটি অবশ্যই হাতে একটু ঘষে তারপরে অ্যাড করবেন। দেখুন একদম রেডি আমাদের শাহী পনির। গ্যাসের আঁচ বন্ধ, এবার শুধু সার্ভ করা আর খাওয়ার পালা। Thank you for watching this video.